আসসালামু আলাইকুম সবাইকে, TAUKIR AHMED ফেসবুক পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো চিনাদির এই সাইড দিয়ে এই ছোটো ভাইদের দেখতেছেন কাছে, এই ছোটো ভাইদেরকে নিয়ে এটা পরিষ্কার টরিষ্কার করছি। তো পরিষ্কার টরিষ্কার করার পরে তো আসলে গাছ লাগানোর যে কর্মসূচি এটা আসলে গ্রহণ করছি। তো গাছ লাগানোর কর্মসূচির আমাদের যে ডোনেট করছে আমাদের মানিকদির একটা ছোটো ভাই, সে প্রবাসে থাকে, নাম প্রকাশে অনিচ্ছুক, তার জন্য সবাই দোয়া করবেন। তো সে কিছু টাকা দেয়, আর কিছু টাকা মিলিয়ে টিলিয়ে আপনার আমরা সুপারি গাছ কিনি, 31টা সুপারি গাছ আর 4টা কৃষ্ণচূড়া গাছ কিনি। আর হচ্ছে কিছু টাকা দেয় এই যে এই গাছ রোপণের পরে ওদেরকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা কিছু ওই যে মুড়ি চানাচুরের ব্যবস্থা করছি, মুড়ি মাখা। তো দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছের 4টা আর সুপারি গাছ 31টা। তো এইগুলো এই সাইডটা লাগাই দেবো, এই সাইডটা আমরা পরিষ্কার করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও আসলে দেখে আপনারা দেখতে থাকুন। আরেকটা হচ্ছে যে এই বেচের পোলাপান দেখতেছেন যে জাগো হাতে এই সুপারি গাছ, এটা কিন্তু আমাদের সমাজে প্রায় 57টা পোলাপান। তো ওদেরকে ভালো কাজে উৎসাহিত করার জন্য আমার এই পদক্ষেপ, যারা ওরা বড় হয়ে যাতে ভালো পথে চলতে পারে বা মানুষের হেল্পনেস যে বিষয়টা, এটা যেন তারা মানুষের উপকার ঝাঁপায় পড়ে, সেজন্য আমি তাদেরকে নিয়ে এই কাজগুলো করি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
স্বপ্ন চিনাদী বিলের পাড়ে যে রাস্তাগুলোর সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা কৃষ্ণচূড়া গাছ এবং সুপারি গাছ নিয়ে আসি লাগানোর জন্য, রোপণ করার জন্য। তো এই ব্যাপারে যে ডোনেট করে আমাদের এলাকার এক ছোট ভাই প্রবাসে থাকে, নাম প্রকাশে অনিচ্ছুক, সে কিছু টাকা ডোনেট করে। আসলে সামাজিক সেবামূলক কাজে সে দেখা বিদেশে ভিডিওগুলো দেখা সে ছোটো বাচ্চাদের টিফিন করতে বলে সে। পরে আমি বলি গাছ লাগাবো, যদি পারো কিছু ডোনেট করো। তারপর সে কিছু টাকা দেয়, আর কিছু টাকা পরে আবদুল্লাহকে নিয়ে চলে যাই গাছ আনার জন্য। আর এই বৃক্ষরোপণ কর্মসূচির জন্য আমি আমাদের এলাকার 7 নং ওয়ার্ডের মেম্বার আনারুল কাকার সাথে কথা বলি, সে বলছে শুনে তো লাগা। তো আনারুল কাকা গাছ লাগানোর সময় থাকার কথা ছিল, কিন্তু থাকতে পারে নাই ওনার কাজের জন্য, সামাজিক উন্নয়নমূলক কাজের জন্য। শামীম কাকা আমাদের এলাকার প্রফেসর, উনি আমাকে অনেক উৎসাহ করে থাকেন। তো আজকে গাছ লাগানোর কর্মসূচির শামীম কাকা থাকার কথা ছিল, কিন্তু আসতে একটু কলেজ থেকে লেট হয়ে যায়। তারপর শেষ সময় এসে আমাদের সাথে এই যুক্ত হয়েছে এবং একটা গাছ লাগাইছে। তো এই সেবামূলক কাজের ক্ষেত্রে এলাকার যে ছোটো ভাইগুলো আছে ওরা খুবই আসলে উৎসাহী, আর ওরা এই কাজগুলোর প্রতি ওরা খুব আনন্দ পায় এবং ডাক দেওয়া মাত্র ওরা সবাই চলে আসে। তো সবাইকে নিয়ে আসছে, আমাদের এলাকায় যারা যারা আসছিল, অনেকে স্কুল তো আসতে লেট হয়ে গেছে, তো সবাইকে নিয়ে আসছি। তো আসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যে খোতা নিয়ে আসছি গাঁথা করার জন্য, তো খোতা দিয়ে গাঁথা আমরা অনেকে পারি না, আমি বিশেষ করে পারি না। তো দেখি যে বাকির আমার বন্ধু, তো বাকির দিয়ে বলছে, বাকির সুন্দর করে সবগুলো গাঁথাই করে দিয়েছে। তো দেখতেছেন যে সুপারি চারাগুলো লাগাইতেছি, এখানে প্রায় 31টা সুপারি চারা আর যে 4টা কৃষ্ণচূড়া গাছ, 4টা কৃষ্ণচূড়া গাছের যে কৈন্যরি ব্রিজ, এই ব্রিজের জায়গায় লাগাইছে 2টা, আর একটা লাগাইছে মাঝখানে, আর একটা লাগাইছিল গোড়ার ধরে যে ব্রিজ, এই ব্রিজের এই জায়গায়। কারণ গাছগুলো যদি ইনশাল্লাহ যদি বড় হয় তো এই জায়গাটা আসলে সৌন্দর্য, মানে সৌন্দর্য বৃদ্ধি পাবে।
সেই জন্য গোড়ার ধরে ব্রিজ এই জায়গায় লাগাইছে কিছু গাছ, মানে কৃষ্ণচূড়া গাছ লাগাইছে একটা ব্রিজের একদম সাথেই, যেন গাছগুলো যদি বড় হয় যেন ছবি টবি আসলে বা সৌন্দর্যের জন্য ভালো হয়। তো আমরা আসলে যারা আসিল আমাদের এলাকার কিছু মুরব্বী, তাদেরকে বলছিলাম এখানে আসার জন্য, তো তাদের ব্যক্তিগত কাজের জন্য অনেকে আসতে পারে নাই, সেই জন্য আমাদের আসলে গাছ লাগাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, আমরা সন্ধ্যা হলো তারপরে সবগুলা গাছ আমরা লাগিয়ে তারপরে গেছি। আর গাছগুলো রক্ষার্থে যে সবচেয়ে বড় যদি বাধা থাকে, আসলে রাস্তার মধ্যে অনেকে গরু ছাগল দিয়ে থাকে, তো যারা যারা গরু দেয় সবাইকে বলে দেওয়া হয়েছে যেন গরুগুলো সাবধানে দেয় বা গাছগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো দেখেন ছোটো ছোটো বাচ্চা এগুলা ম্যাক্সিমাম 5, 6, 7 এই 8 বা আরও নিচে এই পোলাপানগুলো দেখতেছেন সবাই। তো ওরা সবাই চলে আসে সামাজিক সেবামূলক কাজ করার জন্য। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে মানুষের সেবা, জনসেবায় আসলে নিজেদেরকে বিলিয়ে দিতে পারে। তো এক সাইড দিয়ে আমরা গাছ লাগাইতেছি, আরেক সাইড দিয়ে যে বাচ্চাদেরকে বলছি তোমরা পানি দাও, তো সবাই মনের আনন্দে পানি দিয়েছে। যে বাকি সে কোথা দিয়ে গাঁথা করার জন্য এক্সপার্ট, তো তাকে নিয়ে আসছে, সে না করে নাই, সে আমাদের সাথে যুক্ত হয়। তো এখানে আমাদের বাইক নিয়ে আসে সিয়াম, সে আসছে, সেও গাছ লাগাইতেছে। তো সবাইকে মিলে যারা যারা আছে ছোট বড় সবাই মিলে আমরা গাছগুলো লাগাতেছি। আর এই গাছগুলো লাগানোর উদ্দেশ্য হতেছে যেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, যেহেতু স্বপ্ন চিনাদী বিল একটা পর্যটন কেন্দ্র, সেই লক্ষ্যে আসলে আমরা গাছগুলো লাগাইছি। আর যে ছোট ভাই আমাদেরকে টাকা ডোনেট করেছে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। তারপর হচ্ছে গাছগুলো লাগানো হতেছে, কালকে হয়তো আমরা ঠিকা দিয়ে দিব রাত্রের জন্য, আমরা বাঁশের খুঁড়ি দিতে পারি না কৃষ্ণচূড়া গাছগুলোর মাঝে, তো আমরা পরবর্তীতে বাঁশ কালেক্ট করে এটা দিয়ে দিব। আর যেন গরু ছাগলে না খায় সেই জন্য যে গরুর যে বিষটা গোবর, এই গোবরগুলো গুইলা গাছের মধ্যে দিয়ে দেবো, যেন গাছগুলো গরু ছাগলে নষ্ট করতে না পারে। আর এক একটা গাছ আমি যে পোলাপানগুলো আছে সবাই দুইটা করে গাছ দিয়েছি, এই দুইটা গাছ তোরা যত্ন করবি। তো সবাই যার যার গাছগুলো বাইছে নিচ্ছে, নেওয়ার পরে সবাই পানি দিয়ে বলতেছে সবাই যত্ন করবে। আর অনেক কেচুরি দিয়েছে গাছের গোড়ায় যেন পানি থাকে, যেহেতু শীতকাল প্রায় চলে আসছে, মাটি প্রায় খরা, তো গাছগুলো যতদিন পর্যন্ত সতেজভাবে না দেখবো ততদিন পর্যন্ত ইনশাল্লাহ গাছের গুড়িতে পানি দেওয়া হবে এবং সবাইকে নিয়ে। তো দেখতেছেন আসলে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হয়তো আপনার এলাকায় অনেক ইন্সপায়ার হয়ে তার তার গ্রামে নিজ গ্রামে সেবামূলক কাজে এগিয়ে আসতে পারে। তো আমাদের ছোটো ভাইগুলো আছে ওদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভালো মানুষ হতে পারে এবং ভালো করে পড়াশোনা করতে পারে। তো গাছগুলো লাগাইতে লাগাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আসলে মুরব্বীরা আসবে বলে পরবর্তীতে ওরা ব্যস্ততার জন্য আসতে পারে নাই। তো গাছগুলো লাগানোর পরে ভালো করে চারি সাইড দিয়ে আপনার বাঁশ দিয়ে আবার হিলাই দিতেছি, যেন বাঁশ মাটিটার নিচে হস না থাকে। যদি হস থাকে তাহলে হয়তো গাছগুলো টিকবে না, সেজন্য ভালো করে দিতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামাজিক কাজে নিজেদেরকে উৎসাহী করে বিলিয়ে দিতে পারি। তো পরবর্তীতে আপডেট দিব যে গাছের কি অবস্থা বা গাছগুলো কেমন হয়েছে। আশা করতেছি যে গাছগুলো বড় হলে, যেহেতু চারিপাশে লাগাইছি, এই দুনো পাশে, এই পাশে ওই পাশে, হয়তো ব্রিজে থেকে যদি কেউ ছবি তোলে, বর্তমানে ছবি তোলার যোগ, যেন একটা সুন্দর একটা ভিউ আসে বা চিনাদি অনেকে নৌকাতে ঘোরার সময় যেন বাইরের দিকে তাকিয়ে দেখতে পারে যে আসলে সুন্দর যদি গাছগুলো টিকে থাকে ইনশাল্লাহ। আর এগুলো একটু নিজে ভোগ করার জন্য এগুলো মানুষ যে সুপারি গাছ লাগাইছে, সুপারি হইলে কে না কে খায় এটা দেখার বিষয় না, আসলে সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগাইছি। তো রাত হয়ে গেছে, তো পরবর্তীতে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দিব আর কি, মানে লাগানোর পরে গাছটা এগুলো কী অবস্থায় আছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।